তদন্তে নেমে আগ্নেয়াস্ত্র সহ আন্তঃরাজ্য ডাকাতির দলের 6 সদস্যকে গ্রেপ্তার করল পুরুলিয়া জেলা পুলিশ। আজ বেলগুমা পুলিশ লাইনে দুপুর 2:30 নাগাদ সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত জানালেন পুরুলিয়ার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। গ্রেপ্তার অভিযুক্তদের কাছ থেকে 6টি পিস্তল, কয়েক রাউন্ড গুলি সহ বেশ কিছু নথি উদ্ধার করেছে পুলিশ। অভিযুক্তদের মধ্যে 3 জনের বাড়ি পুরুলিয়া সাঁওতালডিতে এবং বাকি 3 জনের বাড়ি ঝাড়খণ্ডে। আজ অভিযুক্তদের নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে পুরুলিয়া জেলা আদালতে তোলা হবে। ডাকাত দলের সদস্যদের টিআই প্যারেডের আবেদন জানাবে পুলিশ। উল্লেখ্য, 2022 সাল থেকে 2024 সাল পর্যন্ত পুরুলিয়া রঘুনাথপুর, আদ্রা থানার সুভাষনগর, আরসা থানার সেনাবনা এবং পুরুলিয়া মফস্বল থানার নদিয়াড়া গ্রামের ডাকাতির ঘটনা ঘটে। পুরুলিয়া মফস্বল থানার নদিয়াড়া গ্রামে ডাকাতি করার সময় ডাকাত দলে ছেড়ে যাওয়া খালি মদের বোতলের সূত্র ধরে আন্তঃরাজ্য ডাকাত দলের সন্ধান পায় পুলিশ। সেই সূত্র ধরে টিম গঠন করে অভিযানে নেমে 6 জন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। এই সমস্ত ডাকাতির ঘটনায় একটি গ্যাং যুক্ত রয়েছে বলে পুলিশের দাবি। এই ঘটনার সঙ্গে আরও কারা জড়িত রয়েছে তা তদন্ত শুরু করেছে পুরুলিয়া জেলা পুলিশ।
6 মান্থ এবং 22 সালের একটা লাস্ট 6 মান্থে আমাদের ডিস্ট্রিক্টে প্রায় 3টে ডাকাতির কেস আমাদের এখানে রেজিস্টার হয়, অ্যাজ ওয়েল অ্যাজ 22 সালে রঘুনাথপুরে একটা ডাকাতির কেস রেজিস্টার হয়। এই কেসগুলোর ইনভেস্টিগেশন আমরা নামি। তার মধ্যে রঘুনাথপুরের একটা বাজারে একটা ডাকাতি কেস আছে, যেটা 22 সালে হয়েছিল। আদ্রাতে 19 এপ্রিল একটা ডাকাতি হয় রেলওয়ে কলোনি সুভাষনগরের ওখানে। আরসাতে সোনাবোনাতে একটা ডাকাতি কেস রেজিস্টার হয় 7th February, and last যে ডাকাতি কেসটা রেজিস্টার হয় মফস্বলে, পুরুলিয়া মফস্বল পিএসএ 9th মে। এটা একদম শহরের উপকণ্ঠে হয়েছিল চন্দনকিয়ারি রোডে। আমরা এই কেসগুলোর ইনভেস্টিগেশনে নেমে একটা গ্যাংকে ফিক্স আপ করি। সেই গ্যাংয়ের মধ্যে থেকে ছজনকে আমরা অলরেডি অ্যারেস্ট করেছি। এই ছজনের মধ্যে তিনজন সাঁওতালডির একটি গ্রামের বাসিন্দা, পারবোয়াল বলে একটি জায়গার বাসিন্দা, দুজন ধানবাদের কাটরাসের বাসিন্দা, একজন চন্দনকিয়ারির বাসিন্দা। তো এই গ্যাংয়ের মধ্যে আমাদের রাজ্যের এবং আমাদের রাজ্যের বাইরেও বেশ কিছু অ্যাকিউজড আছে। এখনও কয়েকজন অ্যাকিউজড ইনভলভ আছে, যাদেরকে আমরা, যারা এখনও অ্যাবসকন্ড করছে, আমরা আশা করি তাদেরকে আমরা খুব তাড়াতাড়ি ন্যাব করতে পারবো। এদের পসেশন থেকে আমরা অলরেডি 6টা ফায়ার আর্মস এবং বেশ কিছু অ্যামিউনিশন সিজার করেছি। ইনভেস্টিগেশন চলছে। আমরা এদেরকে নিয়ে যে প্রসিডিং আছে, আমাদের লিগাল প্রসিডিং আছে, সেগুলো আমরা করছি।
স্যার, এনাদের নামগুলো একটু।
কেসে আমরা দেখেছি বা অন্যান্য কেসে দেখেছি, এরা টেলটেল সাইন বা যেগুলো মানে যে সাইনগুলোর উপর বেস করে আমরা ইনভেস্টিগেশন স্টার্ট করি, অলমোস্ট সেই ক্ষেত্রে গেলে এরা এত বেশি প্রফেশনালি হ্যান্ডেল করেছে যে সিসিটিভির ফুটেজের হার্ড ডিস্ক এবং অন্যান্য জিনিস যেগুলো থেকে আমরা বেরোই, মোবাইল বা আদার্স কিছু, এগুলো এরা এত প্রফেশনালি হ্যান্ডেল করেছে এবং যে মোবাইলগুলো লুট করে নিয়ে গেছিলো সেগুলো কিছু দূর গিয়ে সেগুলো এরা ফেলে দিয়ে চলে গেছিলো অ্যাবান্ডান্ট প্লেসে। আমরা সেনাবোনার ক্ষেত্রে দেখেছি যা মোবাইল নিয়েছিল কিছু দূরে ঝোপের মধ্যে সেগুলো আমরা রিকভারি করেছিলাম, বাট কোনোটাকে এরা ক্যারি করেনি। অ্যাজ ওয়েল অ্যাজ সিসিটিভির ফুটেজ নদিয়ার ক্ষেত্রে যেটা ছিল, যেখানে স্টোরেজ হয়েছিল, আমরা ডিটেলস নামগুলো টিআই প্যারেডের জন্য কিছু টেকনিক্যাল ম্যাটার আছে, আমরা এগুলো এখনই ডিসক্লোজ করছি না। পরবর্তীকালে যখন আমরা ডেভেলপমেন্ট হবে আমরা চাই।
ঠিক আছে।